আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। ইফতারিতে সেরা আইটেম হালিম। আজকে আপনাদের সাথে শাহি হালিম তৈরির recipe টি শেয়ার করব। আমি বাজারের কেনা রেডিমেড যে হালিম মিক্স পাওয়া যায় সেটা দিয়েই তৈরি করব। অনেকেই মনে করেন রেডিমেড প্যাকেটের হালিম রান্নার পরে দোকানের মতো ততটা টেস্টি হয় না। সঠিক পদ্ধতিতে রান্নাটা করলে হালিমের টেস্ট হোটেলের মতোই হবে। রেডিমেড হালিম মিক্স দিয়ে কিভাবে রান্নাটা করলে দোকানের মতো স্বাদ পাবেন সেই recipe টাই শেয়ার করব। আশা করি ভালো লাগবে। আজকের হালিম তৈরি করার জন্য কেনা এক প্যাকেট হালিম মিক্স নিয়েছি। একটা প্যাকেটের ভিতরে এরকম দুইটা প্যাকেট থাকবে। এখানে একটু বড় যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন এটার ভেতরে কিন্তু ডাল চালের যে মিশ্রণ সেটা আছে, আর এই ছোট প্যাকেটের মধ্যে আছে হালিমের মশলা। আর এটার ভেতরে ডাল চালের যে শস্যদানার মিশ্রণ আছে সেটাই ঢেলে নিচ্ছি। আর যে ছোট প্যাকেটের মধ্যে হালিমের মশলা সেটাও একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। প্রথমেই ডাল চালের যে মিশ্রণটা আছে সেটা ভিজিয়ে নিতে হবে। এবার এই মিশ্রণের মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে দিতে হবে। তবে এই গরম পানিটা কিন্তু একবারে দিব না, অল্প অল্প করে একবার একটু মিশিয়ে নিয়ে বাকি পানিটুকু দিব। এবার একটা চামচের সাহায্যে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। অনেক সময় ফুটন্ত গরম পানি একবারে দিয়ে দিলে মিশ্রণটা অনেকটা দানা দানা হয়ে যায়, তাই অল্প পানি দিয়ে একবার মিশিয়ে নিয়ে বাকি পানিটুকু দিয়ে দিতে হবে। আর আমি এখানে ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি 2 কাপ। ডাল চালের এই মিশ্রণটা আমি প্রায় 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিব। অনেক সময় ডাল কিন্তু সেদ্ধ হতে চায় না, একটু দানার মতো থাকে। ডালটা বেশি সময় ভিজিয়ে নেওয়ার পর ডালটা কিন্তু খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। ডালটা ভিজতে দিয়ে এবার আমরা রান্নায় চলে যাব। এবার চুলা একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি আধা কাপ পরিমাণ তেল। আমি এই তেলের মধ্যে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, পেঁয়াজ বেরেস্তার তেলটুকুই নিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 0.75 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলো নেড়ে চেড়ে হালকা একটু বাদামি করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যখন ভাজতে ভাজতে এরকম একটু ব্রাউন কালার চলে আসবে, এবার এখানে দিয়ে দিতে হবে গরুর মাংস। আমি এখানে আধা কেজি গরুর মাংস নিয়েছি, আর এই মাংসটা কিন্তু হাড় চর্বি সহই নিয়েছি। আর মাংসগুলো ছোট ছোট করে কেটে নিতে হবে। মাংসগুলো দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এবার এই মাংসের মধ্যে দিয়ে দিতে হবে 2 চা চামচ আদা বাটা, 2 চা চামচ রসুন বাটা। যেহেতু আমি এখানে ফ্রোজেন আদা বাটাটা দিয়েছি, তাই খুব ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিতে হবে। আদা রসুন মাংসের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিতে হবে গুঁড়া মশলা। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচ গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ, তবে লবণের পরিমাণটা প্রথম দিকে একটু কম দিব। এবার এখানে দিয়ে দিতে হবে প্যাকেটের যে মশলা সেই মশলাটুকু। তবে এই মশলাটা আমি সবটুকু দিব না, সামান্য একটু রেখে দিব। এবার সমস্ত মশলাগুলো খুব ভালো করে নেড়েচেড়ে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। প্যাকেটের গায়ে কিন্তু হালিমের প্রস্তুত প্রণালী লেখাই থাকে।
হালিমের যে মশলার প্যাকেট আছে সেই মশলাতে কিন্তু এই মশলাগুলো দেয়াই আছে। অতিরিক্ত এই মশলাগুলো দেওয়ার ফলে আমরা বাইরে থেকে যে হালিম কিনে খাই সেরকম টেস্টই পাওয়া যাবে। গুঁড়া মশলাগুলো যেন পুড়ে না যায় তাই সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিট রান্না করে নিব। এখানে মশলাগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। এবার মাংসটাকে সেদ্ধ করার জন্য দিয়ে দিতে হবে ফুটানো গরম পানি। আর এই মাংসটা সেদ্ধ করার জন্য আমি এখানে 2 কাপ ফুটানো গরম পানি দিয়েছি। পানিটুকু দেওয়ার পর মাংসগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। আমি এখানে মাংসগুলো প্রায় 40 মিনিটের মতো রান্না করে নিয়েছি আর মাংসটা কিন্তু এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি। ডাল দেওয়ার পরে মাংসটাকে কিন্তু আরও একটু সময় রান্না করতে হবে, তাই পুরোপুরি সেদ্ধ করে নেওয়ার প্রয়োজন নেই। এবার এই মাংসের মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা ডালের মিশ্রণ দিয়ে দিতে হবে। ডাল চালের এই মিশ্রণটা 1 ঘন্টা ভিজিয়ে নেওয়ার ফলে অনেকটাই সফট হয়ে গেছে আর অনেকটাই ফুলে উঠেছে। ডাল চালের এই মিশ্রণটা দেওয়ার পর মাংসের সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিতে হবে। আর এই মিশ্রণটা মিশাতে মিশাতেই খেয়াল করে দেখবেন অনেকটাই ঘন হয়ে এসেছে। এইভাবে 4-5 মিনিট অনবরত নেড়েচেড়ে নিতে হবে। যেহেতু এটার সঙ্গে ডাল চাল আছে তাই নিচের দিকে লেগে যেতে পারে। 5-6 মিনিট রান্না করে নেওয়ার পর খেয়াল করে দেখবেন এরকম একটু ঘন হয়ে এসেছে। এবার এখানে দিয়ে দিতে হবে ফুটানো গরম পানি 6 কাপ। আর হালিমটা রান্না করার সময় কিন্তু গরম পানিটাই ব্যবহার করতে হবে, ভুল করেও কিন্তু ঠান্ডা পানি দিতে যাবেন না। ঠান্ডা পানি দিলে এখানে কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যাবে আর সেদ্ধ হতে অনেক বেশি সময় লাগবে। এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে 1 থেকে 1.5 ঘন্টার মতো রান্না করে নিতে হবে। আচ্ছা, এখানে একটা কথা, হালিম যত বেশি সময় রান্না করে নেওয়া যাবে এটার টেস্ট এবং টেক্সচার একদম পারফেক্ট হবে। আর এই সময় চুলার আঁচ কিন্তু লোতে থাকবে আর কিছু সময় পর পর এটা নেড়ে দিতে হবে। যেহেতু এটা ডাল চালের মিশ্রণ তাই নিচের দিকে লেগে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি থাকে। আমি এখানে হালিমটা প্রায় 1 ঘন্টার মতো রান্না করে নিয়েছি, এখনও কিন্তু আমাদের হালিমটা হয়নি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ বেরেস্তা। আর আমরা যে হালিমের মশলাটা রেখেছিলাম সেই মশলাটুকু দিয়ে দিচ্ছি। হালিমের মশলাটুকু দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আমি এখানে কোনো বাগার দিব না, তাই আমি পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। চেষ্টা করবেন পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার জন্য। এবার আমি হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছু সময় রান্না করে নিব। এবার খেয়াল করে দেখেন হালিমের উপরে কিন্তু তেল ভেসে উঠেছে, তার মানে হালিমটা আমাদের এখানে প্রপারলি হয়ে গেছে। বাইরের হালিমে খেয়াল করে দেখবেন অনেক বেশি তেল ভেসে থাকে। এটা কিন্তু লম্বা সময় রান্না করে নেয়ার ফলে তেলটা উপরের দিকে চলে আসে। হালিমের কালার এবং টেক্সচার কিন্তু দুটোই সুন্দর এসেছে। আমাদের এখানে হালিমটা হয়ে গেছে।
আর হালিম নামিয়ে নেওয়ার পর ঠান্ডা হলেও কিন্তু কিছুটা ঘন হয়ে যাবে। ধৈর্য ধরে একটু বেশি সময় রান্না করে নিলে আপনার হাতের হালিম রেস্টুরেন্টের মতো হালিমের স্বাদ আপনার ঘরেই তৈরি হয়ে যাবে। এবার আমি গরম গরম পরিবেশন করে নিচ্ছি। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা কুচি, সামান্য কিছু পেঁয়াজ বেরেস্তা এভাবে ছড়িয়ে দিতে হবে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনিয়া পাতা কুচি, দিয়ে দিতে হবে স্বাদ মতো কাঁচামরিচ কুচি। ওপরে কিছুটা শসার কুচিও দিতে পারেন, এতে করে হালিমের স্বাদ আরও বহুগুণ বেড়ে যাবে। আমি এখানে কিছুটা লেবু দিয়ে সাজিয়ে নিয়েছি। আমি হালিমটা যেভাবে রান্না করেছি আপনারা যদি একবার এভাবে রান্না করে দেখেন আশা করি ভালো লাগবে। আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।